উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার পরীক্ষায় আসতে চলেছে অনেক রকমের পরিবর্তন এবং অনেক কিছু নতুন বিধিনিষেধ করা হচ্ছে, অনেক কিছু নতুন নতুন যে নিয়ম নীতির কথা বলা হচ্ছে সেইগুলোই এখন তোমাদের জ্ঞাতার্থে জানাতে চলেছি ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে। আর এই উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি আমি তোমাদেরই এসপি ম্যাম। আশা করছি এই যে নিয়ম কানুনগুলো এগুলো তোমাদের জানতে পারলে অনেকটাই সুবিধে হবে। হঠাৎ করে পরীক্ষার সময় গিয়ে যদি তুমি জানতে পারো বা পরীক্ষার হলে প্রবেশের পর যদি জানতে পারো, সেক্ষেত্রে তোমাদের একটু অসুবিধে হতে পারে। তাহলে তোমাদের জন্য যে যে নিয়মগুলো আসতে চলেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো এখন তোমাকে জানিয়ে দেবো, তাই একটু শুনে নাও, বুঝে নাও, কারণ পরীক্ষার সময় এমন কোনো রকম অসুবিধের মধ্যে যাতে তোমাকে না পড়তে হয় তার জন্যই এই নিয়ম নীতিগুলো তোমাকে এখন থেকেই জানিয়ে রাখছি। তোমাদের জন্য চালু হচ্ছে End Of Line system. হ্যাঁ, উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার পরীক্ষায় তোমাদের জন্য বেশ কিছু কড়া পদক্ষেপ নিতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই কড়া পদক্ষেপের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে End Of Line. তো এই End Of Line সিস্টেমটা কি সেটা তোমাদের পরে জানাচ্ছি। আর কি ব্যবস্থা আসতে চলেছে এখানে বলা হচ্ছে যে তোমাদের যে ছটা বিষয় রয়েছে সেই ছটা বিষয়ের কোনো একটা বিষয়ের পরীক্ষাতেও তুমি যদি ইনভিজিলেটরের সঙ্গে অভব্য আচরণ করে থাকো বা কোনো রকম আপত্তিকর আচার আচরণ বা কার্যকলাপ করে থাকো, তাহলে কিন্তু পুরো এক বৎসরের জন্য তোমার রেজিস্ট্রেশনটাই ক্যান্সেল করে দেওয়া হবে। তাছাড়া এর আগে একটা উপস্থাপনার মধ্যে দিয়ে আমি তোমাদের জানিয়েছিলাম যে যেখানে পরীক্ষার সেন্টার পড়ছে সেই পরীক্ষার সেন্টারের যদি কোনো সম্পত্তির ক্ষয়ক্ষতি করা থাকে, কেউ কোনো স্টুডেন্ট যদি করে থাকে, সেটা হতে পারে ফ্যানের ব্লেড বাঁকিয়ে দেওয়া, হতে পারে টিউবলাইট ভেঙে দেওয়া, হতে পারে সুইচ বোর্ড ভেঙে দেওয়া, বা হতে পারে জলের যে পাইপলাইন নষ্ট করে দেওয়া বা অন্যান্য ক্ষয়ক্ষতি যদি করে থাকে সেই সেন্টারের, তাহলে জরিমানা ধার্য করা হবে ওই স্টুডেন্টকেই। তার মানে সেই জরিমানাটা বা কশন মানিটা পে করতে হবে স্টুডেন্টকেই। এই রকম বেশ কিছু নিয়ম কিন্তু আসছে তোমাদের এই ফোর্থ সেমিস্টারের পরীক্ষায়। এবার একদম শুরুতেই যেটা বলেছিলাম End Of Line system, এটা কি একটু বুঝে নাও। তার আগে বলি, এই রকম তথ্য সমৃদ্ধ উপস্থাপনা যদি তুমি আরও পেতে চাও তাহলে নিয়মিত কিন্তু তোমাকে চ্যানেলে চোখ রাখতে হবে আর এই আপডেটগুলো পেয়ে যেতে হবে। তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অতি অবশ্যই অল করে দাও এই রকমই তথ্য সমৃদ্ধ উপস্থাপনা আরও পাওয়ার জন্য। তোমাদের পরীক্ষায় অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার পরীক্ষায় যে সমস্ত কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে সেই কড়া পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম একটা বললাম End Of Line system. এখানে কি বলা হচ্ছে না, তোমাদের তো আগেই তোমরা জেনে গেছো, মানে আরও একটা অন্য উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম। এবারে কিন্তু তোমাদের জন্য কোনো রকম লুজ সিট থাকছে না। তোমাদের একেবারে প্রথমেই যে অ্যান্সার স্ক্রিপ্টের বাঞ্চ দিয়ে দেওয়া হবে তার মধ্যেই উত্তর লিখতে হবে। এটা তোমরা আগেই জেনে গেছো। তাহলে কোনো লুজ শিট তোমাদেরকে প্রোভাইড করা হবে না। আর এই End Of Line সিস্টেমটা হচ্ছে কি, ওই খাতার যেখানে তুমি লাস্ট লেখা শেষ করছো সেই জায়গায় ইনভিজিলেটর একটা সিগনেচার করবেন। মানে ওখানটা যে পাতার যে অংশে ইনভিজিলেটর সিগনেচার করলেন সেটার অর্থ হচ্ছে এরপরে স্টুডেন্ট আর কিছু লেখেনি, ওটাই হচ্ছে End Of Line. তাহলে তোমাকে প্রথম যে অ্যান্সার স্ক্রিপ্টের বাঞ্চ প্রোভাইড করা হয়েছিল সেখানে তুমি উত্তর লিখতে শুরু করলে, উত্তর যেখানে গিয়ে শেষ হলো ঠিক সেখানে খাতা জমা নেওয়ার আগে ইনভিজিলেটর সাইন করে দেবেন। এই জায়গাটাকেই বলা হচ্ছে End Of Line. আশা করছি বুঝতে পেরেছো। এইবার এটা কেন করা হলো, কি কারণের কথা ভেবে এটা করা হলো? অনেক সময় এটা মানে বোর্ড কর্তাদের কথা অনুযায়ী যে অনেক সময় এর আগে কি হতো, লুজ শিট প্রোভাইড করা হতো, সেক্ষেত্রে লুজ শিটগুলো ছিঁড়ে যাওয়ার বা খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো। তথ্যের অধিকার আইন বা আরটিআই এর মাধ্যমে যে কোনো স্টুডেন্ট কিন্তু খাতা দেখার সুযোগ পেত, তোমরাও পাবে। যেহেতু ব্যাখ্যামূলক প্রশ্ন তোমাদের এইবারে থাকবে ফোর্থ সেমিস্টারে, সেখানে তোমরাও কিন্তু চাইলে পরীক্ষার পর যে নম্বর তুমি দেখতে পেলে সেখানে যদি সন্তুষ্ট না হও তাহলে তুমি কিন্তু আরটিআই করতে পারবে। এইবার এই আরটিআই করার সময় অনেক স্টুডেন্টকে বলতে দেখা গেছে, মানে বিগত দিনের অভিজ্ঞতায় যেটা জানতে পারা গেছে, যে স্টুডেন্ট বলছে না এটুকুই তার মোট লেখা ছিল না, সেখানে আরও লুজ শিটের সংযোজন ছিল, আরও পাতা ছিল। তো সেই লুজ শিটটা ঠিক কোথায় হারিয়ে গেল, কোথায় থেকে গেল সেটা খুঁজতে গিয়ে সংসদ কর্তৃপক্ষকে কিন্তু বেশ বেগ পেতে হতো। আর ঠিক সেই কারণেই তোমাদের জন্য এইবারে কিন্তু কোনো এক্সট্রা পেজ বা লুজ শিট প্রোভাইড করা হবে না। মোটামুটি তুমি পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দাও বা চল্লিশ নম্বরের পরীক্ষা দাও, যত নম্বরেরই পরীক্ষা দাও না কেন সেটা লেখার জন্য যতটা জায়গা প্রয়োজন সেরকম খাতাই কিন্তু তোমাকে প্রোভাইড করা হবে। খুব যে কম খাতা দেওয়া হবে এরকম একেবারেই নয়, বরং দেখা যাবে যে অনেক স্টুডেন্ট হয়তো লিখতে গিয়ে মানে সেই পেজটা শেষই করতে পারবে না, অনেক খাতা হয়তো এক্সট্রা নষ্টই হবে। কিন্তু তাও শুধুমাত্র এই যে যাতে হারিয়ে না যায়, ছিঁড়ে না যায়, খুলে চলে না যায়, এই বিড়ম্বনাটা আটকানোর জন্যই কিন্তু সংসদ এই পদক্ষেপটা নিয়েছে। কোনো এক্সট্রা লুজ শিট নয়, একটাই বাঞ্চ থাকবে। এবার তার মধ্যেও যদি কোনো খাতা খুলে যায় কোনো কারণে, স্টেপল থেকে যদি বেরিয়ে যায়, তাহলেও সেখানে যাতে বোঝা যায় যে ওই জায়গাটাই শেষ, লেখা ওর পরে আর ছিল না, তার কারণেই কিন্তু এই End Of Line, অর্থাৎ যেখানে তোমার পরীক্ষা শেষ হচ্ছে ঠিক সেই জায়গাতেই পরীক্ষক বা ইনভিজিলেটর তিনি সাইন করে দেবেন। এই নিয়ম কিন্তু আসছে। আর এর আগে যেগুলো ছিল সেগুলো তো তোমাদের বললামই।
পুরো একটা বৎসরের জন্য তোমার রেজিস্ট্রেশন প্রসেসটাই ক্যান্সেল হয়ে যেতে পারে যদি তোমার ছটা পরীক্ষার যে কোনো একটা পরীক্ষাতেও তোমাকে কোনো অসৎ উপায় অবলম্বন, অসৎ আচরণ বা অভব্য আচার আচরণ বা এমন কিছু কার্যকলাপ যেটা মানার মতন নয়, এমন কিছু যদি কোনো ইনভিজিলেটর অভিযোগ করে থাকেন তাহলে কিন্তু তৎক্ষণাৎ তোমার ওপরে স্টেপ নেওয়া হবে এবং সেই অনুযায়ী রেজিস্ট্রেশনটা তোমার ক্যান্সেল হয়ে যেতে পারে। তাহলে পুরো বছরটা নষ্ট হয়ে যাবে, তোমাকে আবারও নতুন করে শুরু করতে হবে। তাই তোমাদের জন্য আমার তরফ থেকে একটাই পরামর্শ থাকবে, এমন কোনো আচার আচরণ করবে না যার জন্য তোমার ইয়ারটা ল্যাপস হয়ে যাবে। তুমি যে উদ্দেশ্য নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছ সেটাই করো। আর যেগুলো বললাম তোমাদের জরিমানা ধার্য করতে হবে এমন কার্যকলাপ থেকেও কিন্তু বিরত থাকবে। তোমরা তোমাদের যেমন প্রিপারেশন হয়েছে সেটাকে আরও ভালো করার চেষ্টা করো। মহাপ্রস্তুতি তো তোমরা শুরু করেই দিয়েছো, কারণ সময় আর বেশি নেই। যেটুকু সময় রয়েছে সেই সময়টাকেও যদি তুমি ভালো করে কাজে লাগাও তাহলে কিন্তু পাশ করবে না এমন হতে পারে না, প্রত্যেকেই পাশ করে যাবে। এবার খুব ভালো একটা নম্বর পেতে গেলে অবশ্যই আরও বেশি খাটতে হবে। যে পরিশ্রমটা তুমি থার্ড সেমিস্টারের ক্ষেত্রে দিয়েছিলে এখন আরও বেশি করতে হবে, কারণ ব্যাখ্যামূলক প্রশ্ন দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর এরকমের প্রশ্ন থাকবে। তো বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন রকমের নাম্বার ডিভিশন রয়েছে, সেটা তোমরা জানো তোমার কোন সাবজেক্ট এবং সেখানে কীরকমভাবে নম্বর বিভাজনটা রয়েছে। তো সেই অনুযায়ী তোমার প্রস্তুতিটা আরও এগিয়ে নিয়ে যাও, কিন্তু এই ধরনের আচার আচরণ থেকে নিজেকে বিরত রাখো। আর খুব তাড়াতাড়ি বোর্ডের তরফ থেকে তোমাদের জন্য মডেল প্রশ্ন প্রকাশ করে দেওয়া হবে এবং সেখানে এটাও জানিয়ে দেওয়া হবে যে কত নম্বরের প্রশ্নে কত শব্দের উত্তর লিখতে হবে। এটা যখনই যখনই বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে সেই আপডেটটা তোমাদেরকে অতি অবশ্যই জানিয়ে দেব, যাতে তোমাদের উত্তর লেখার ক্ষেত্রে সুবিধে হয়। তো এই ছিল আপডেট। End Of Line কি সেটা বলে দিলাম, আর কি কি করা পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটাও বলে দিলাম। এই রকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনার সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।